আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমরা বইটিকে কেন ইজি কেমিস্ট্রি বলতেছি আশা করি তোমরা বুঝে গেছো বা জেনে গেছো অলরেডি, কারণ আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং ভিডিও দেখে তুমি তোমার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারতেছো। বুঝতেই পারতেছো এটি একটি আসলেও ডিজিটাল বই, পূর্ণাঙ্গ ডিজিটাল বই। তার মানে দেখো বইয়ের সাথে শিক্ষক কিন্তু একদম ফ্রি। শুধু তাই নয়, আমাদের বইয়ে থাকতেছে road to mission hundred cyclone suggestion. So এই সাজেশনগুলোর জন্য হলেও তোমাকে বইটা কিনতে হবে। আশা করি সবকিছু বুঝতে পেরেছো। তাই দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এজ এডুকেশনের অনলাইন পেজ থেকে তুমি সরাসরি বইটি সংগ্রহ করে নিতে পারো। চলো আমরা মূলত একটি সৃজনশীল সলভ করব। ওকে, তো দেখো আজকে মূলত আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এর প্রশ্নটা সলভ করবো, ঠিক আছে? ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। দেখো আগে আমরা প্রশ্নটা ভালোভাবে বুঝি, প্রশ্নটা বুঝে তারপরে মূলত আমরা অ্যান্সারটা করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের একটা পাত্র আছে, যে পাত্রের মধ্যে কি দেওয়া আছে বলতো? পাত্রের মধ্যে দেওয়া আছে three point eight seven five gram, অর্থাৎ এখানে ডাব্লিউ দেওয়া আছে। কি দেওয়া আছে বলতো? ডাব্লিউ। এবং সেই সঙ্গে কি দেওয়া আছে? H two C O three carbonic acid. এখন দেখো আচ্ছা এরপরে কি বলছে one twenty five M L, অর্থাৎ আয়তন বলা আছে, ঠিক আছে, ভলিউম। এখন আমাকে ক নাম্বার প্রশ্নে কি বলছে বলতো? ক নাম্বার প্রশ্নে বলছে ফরমালিন কি। আচ্ছা ফরমালিন কি এটা আসলে আশা করি আমরা সকলেই জানি, কারণ আমরা বলি দেখো অ্যালডিহাইড অর্থাৎ মিথানেল আছে না, এই মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে মূলত আমরা কি বলি বলতো? ফরমালিন বলি। তাহলে ফরমালিন কাকে বলতেছি? মিথানেল অর্থাৎ এইচ সি এইচ ও। দেখো এইচ সি এইচ ও এর চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা বলতেছি হচ্ছে ফরমালিন। চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলি? ফরমালিন বলি। আশা করি ক নাম্বার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। খ নাম্বার প্রশ্ন আমাদের কি বলছে বলতো? বলছে পারমাণবিক ভরের কোনো একক নেই কেন? আচ্ছা পারমাণবিক ভরের একক থাকে না কেন? মনে রাখবা কোনো কোনো কিছুকে যখন অনুপাত আকারে লেখা হয় তখন মূলত তার কোনো একক থাকে না। এখন পারমাণবিক ভরটা হচ্ছে আমাদের কি বলতো একটা অনুপাত। কিভাবে অনুপাত? আমরা যদি লক্ষ্য করি আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান আমরা জানি কি বলতো যৌগের একটি পরমাণুর ভর, যৌগের একটি পরমাণুর ভর, পরমাণুর ভর ডিভাইডেড কি বলতো? ডিভাইডেড হচ্ছে কার্বন বারো আইসোটোপের ওয়ান ডিভাইডেড টুয়েলভ অংশ এর ভর, এর ভর। তাহলে দেখো উপরেও ভর নিচেও ভর। তাহলে তুমি এখন যদি লক্ষ্য করো এই ভরের একক হচ্ছে গ্রাম, এই ভরের একক হচ্ছে গ্রাম, তার মানে অনুপাত আকারে লেখা মানে কি গ্রাম আর গ্রাম কেটে যাবে, তার মানে দেখো তার কিন্তু কোনো একক থাকবে না, অর্থাৎ এককবিহীন। বুঝতে পারছি? তার মানে দেখো এটা এককবিহীন হওয়ার কারণ কি আশা করি আমরা বুঝতে পেরেছি। তার মানে দেখো কোনো যৌগের বা কোনো কিছুকে যদি অনুপাত আকারে লেখা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার কি থাকে না, তার কিন্তু কোনো একক থাকে না। আশা করি আমরা বুঝতে পেরেছি। খ নাম্বার প্রশ্ন।
ওকে, গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? গ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকের যৌগটির একটি অণুর ভর নির্ণয় করো। তাহলে উদ্দীপকের যৌগটা কি ছিল বলতো? H two C O three. তাহলে এখন চলো আমরা এইচ টু সিও থ্রির ক্ষেত্রে একটি অণুর ভর নির্ণয় করি। ওকে, তাহলে আসো আমরা এখন একটি অণুর ভর নির্ণয় করব। দেখো আমাদের যৌগটা কি ছিল বলতো? যৌগটা ছিল হচ্ছে এইচ টু সিও থ্রি। যৌগটা কি ছিল বলতো? H two C O three. এইটার ক্ষেত্রে আমাদেরকে কি বের করতে বলছে বলতো? একটি অণুর ভর নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে দেখো একটি অণুর ভর আমরা নির্ণয় করব, তার জন্য আমাকে কি করতে হবে? এর আণবিক ভর নির্ণয় করতে হবে। এর আণবিক ভর, এর আণবিক ভর কি বলতো? দেখো হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে এক ইন্টু হাইড্রোজেন পরমাণু হচ্ছে দুইটা। ওকে, এরপরে তুমি লক্ষ্য করো কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, কার্বন পরমাণু আছে একটা, প্লাস অক্সিজেনের আণবিক ভর হচ্ছে ষোলো এবং অক্সিজেন পরমাণু আছে তিনটা। তার মানে বুঝতেই পারতেছি কত আসবে বলতো? দুই একে দুই প্লাস হচ্ছে টুয়েলভ প্লাস হচ্ছে ফোরটি এইট। তাহলে দেখো কত আসতেছে? Sixty two. আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো আমাদের কত আসতেছে? Sixty two. এখন আমাকে কি বলছে বলতো? Sixty two. তাহলে আমাদের এটা কত আসলো বলতো? Sixty two. ওকে, আণবিক ভর আসলো সিক্সটি টু। এখন তুমি লক্ষ্য করো আমাকে বলছে যে এর একটি অণুর ভর নির্ণয় করো। কি নির্ণয় করতে বলছে বলতো? একটি অণুর ভর নির্ণয় করতে বলছে। তাহলে কিভাবে নির্ণয় করব? আচ্ছা, মাথায় রাখবা, আমরা কোনো যৌগের আণবিক ভরকে যদি গ্রাম এককে প্রকাশ করি তাহলে সেটাকে আমরা কি বলতে পারি বলতো? সেটাকে কিন্তু আমরা বলতে পারি আহ এক মোল। তো কি বলতে পারি? এক মোল। যেমন দেখো এর আণবিক ভর আমরা কত পাইলাম বলতো? Sixty two. তাহলে এই সিক্সটি টু কে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো বলতো? এক মোল বলতে পারবো। আর এক মোল কোনো গ্যাসে কি পরিমাণ অণু বা পরমাণু থাকে বলতো? এখানে মূলত six point zero two three into ten to the power twenty three এতটি মূলত অণু বা পরমাণু বিদ্যমান থাকে। তার মানে আমি আবারও বলতেছি, কোন যৌগের আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে তাকে আমরা এক মোল বলতে পারি। আর এক মোল পরিমাণ কোনো গ্যাসের ক্ষেত্রে কি থাকে বলতো? অণু সংখ্যা six point zero two three into ten to power twenty three. এখন কথা হচ্ছে মাথায় রাখবো ঐকিক নিয়মের ক্ষেত্রে তোমাকে যেটা বের করতে বলবে সেটাকে শেষে রাখতে হবে, আর যেটা তুমি দেওয়া আছে সেটাকে প্রথমে রাখতে হবে। তাহলে এখন দেখো এইটাকে আমরা কিভাবে তাহলে লিখতে পারি বলতো? এইটাকে আমরা লিখতে পারি হচ্ছে মূলত যেহেতু আমাকে ভর বের করতে বলছে অণুর সংখ্যা থেকে, একটি অণুর ভর নির্ণয় করতে বলছে, সো আমরা বলতেই পারি যে six point zero two three into ten to the power twenty three, three অণুর ভর, ঠিক আছে? অণুর ভর কত বলতো? অণুর ভর হচ্ছে এই যে আণবিক ভর সিক্সটি টু গ্রাম। ওকে, তাহলে এখন আমাকে বের করতে বলছে একটি অণুর ভর কত। তাহলে একটি অণুর ভর, একটি অণুর ভর কত হবে বলতো? এই যে সিক্সটি টু ডিভাইডেড কত বলতো? Six point zero two three into ten to the power twenty three. তাহলে এখন কত আসে অ্যান্সারটা দেখো তো, এটা যদি আমরা বের করার চেষ্টা করি তাহলে আমাদের অ্যান্সারটা আসলে আসবে কত? চলো আমরা এখান থেকে একটু দেখে ফেলি, তাহলেই হয়ে যাবে গ নাম্বার। দেখো আমাদের মান আসতেছে one point zero three into ten inverse twenty two, one point zero three into ten inverse কত বলো তো? Twenty two, one point zero three. Okay, তাহলে দেখো one point zero three into ten inverse twenty two. Okay, আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এত গ্রাম, এটা হচ্ছে আমাদের একটি পরমাণুর ভর। তার মানে উদ্দীপকে উল্লেখিত এইচ টু সিও থ্রি এর একটি পরমাণুর ভর কত বলতো? One point zero three into ten inverse twenty two. আশা করি আমাদের আকাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে গেছি। ওকে, তাহলে আসো ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলেছে সেটা একটু দেখি। দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে হচ্ছে, আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমাকে কি বলা হয়েছে দেখো, বলছে যে উদ্দীপকের দ্রবণটি সেমি মোলার কিনা। আচ্ছা, সেমি মোলার মানে আমরা কি বুঝি বলতো? সেমি মোলার মানে হচ্ছে যে দ্রবণের ঘনমাত্রা zero point five molar, zero point five molar, তাকে আমরা বলি কি বলতো? Semi molar. তাহলে আমি আবারও বলতেছি, যে দ্রবণের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ মোলার তাকে আমরা বলতেছি সেমি মোলার দ্রবণ। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো সেমি মোলার কিনা, তার মানে আমাকে এস এর মানটা বের করে দেখতে হবে যে জিরো পয়েন্ট ফাইভ আসে কিনা। ওকে, এই জিনিসটা মাথায় রাখবো। তাহলে এখন কথা হচ্ছে আমাদের এখানে কি কি দেওয়া আছে দেখো, three point eight seven five gram মানে ডাব্লিউ দেওয়া আছে, তারপরে ভি দেওয়া আছে one twenty five M L V দেওয়া আছে, এখন এইচ টু সিও থ্রি বলা আছে, তার মানে আমরা আণবিক ভর বের করতে পারবো। তাহলে এখান থেকে কিন্তু আমরা এসটা বের করতে পারবো। আশা করি বুঝতে পেরেছি। চলো three point eight seven five, তাই না? তাহলে এখন আমরা ম্যাথটা সলভ করে ফেলি। তাহলে ঘ নম্বর প্রশ্নটা আমরা কিভাবে সলভ করবো বলো তো? দেখো আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি কি বলতো? দেওয়া আছে হচ্ছে ডাব্লিউ is equal to কত? Three point eight seven five, eight seven five gram. Okay, এরপরে দেখো আমাদের ভি কত বলা ছিল? One twenty five M L. Okay, one twenty five M L. এবং তারপরে যদি আমরা এম দেখি, আণবিক ভর সিক্সটি টু আমরা গ হতে পাইছিলাম, আর এস ইকুয়াল what, তাই না? তাহলে আমরা এখন সরাসরি লিখবো we know that, we know that. Okay, এটা লিখে আমরা কি লিখবো বলতো? S equal thousand W divided কি বলতো? ডিভাইডেড হচ্ছে এম ভি। ওকে, তাহলে এখন তুমি মানটা বসাই দাও, মান বসালে কত আসে দেখো, এক হাজার, ডাব্লিউ এর মান কত ছিল বলতো? Three point eight seven five, eight seven five divided হচ্ছে কত বলতো? ডিভাইডেড হচ্ছে এম, এম মানে হচ্ছে সিক্সটি টু ইন্টু ভি মানে কত বলতো? One twenty five M L. Okay, তাহলে এটার জন্য এখন মান যেটা আসবে সেটা কিন্তু আমাদের অ্যান্সার, তাই না? তো চলো আমাদের অ্যান্সারটা আমরা দেখে ফেলি যে আমাদের আসলে কত দেওয়া আছে এখানে। তাহলে দেখো ঘ নাম্বার এস কত আসতেছে আমাদের, এই যে দেখো zero point five molar, zero point five molar আসা মানে কি বলতো? তার মানে আমরা বুঝতেই পারতেছি সেক্ষেত্রে আমাদের এই দ্রবণটা কি হবে বলতো? এই দ্রবণটা কিন্তু আমাদের সেমি মোলার হবে। যেহেতু আমাদের দ্রবণের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ মোলার আসছে, তাই আমরা বলতে পারি এই দ্রবণটা কি হবে বলতো? সেমি মোলার হবে। তাহলে দ্রবণটি সেমি মোলার দ্রবণ। কি দ্রবণ বলতো? সেমি মোলার দ্রবণ।
আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। তাহলে খুব ইজিলি দেখো প্রশ্নটা কিন্তু আমরা সলভ করে ফেলতে পারলাম। তাহলে এই যে দেখো তোমার সমস্যা সমাধানের জন্য বাইরে কোথাও যেতে হলো না, তুমি কিন্তু ঘরে বসেই আমাদের ভিডিও দেখে সরাসরি তুমি কিন্তু তোমার সমস্যার সমাধান করে নিতে পারলে। তার মানে দেখো টেকনিক ইজি এডুকেশন থেকে পাবলিশ করা যে বইগুলো, ইজি কেমিস্ট্রি বা ইজি সিরিয়ালের যে বইগুলো আছে, সবগুলো বইয়ের ক্ষেত্রেই কিন্তু দেখো তোমার বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তার মানে তুমি বাসায় থেকে প্রিপারেশন নিতে পারতেছো হান্ড্রেড টু হান্ড্রেড এবং সেই সঙ্গে রোড টু মিশন হান্ড্রেড কিন্তু পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা technique easy education online page থেকে সরাসরি তুমি বইটি সংগ্রহ করে ফেলতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।